নমস্কার, ইস প্রিয়াঙ্কা ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটা ব্লগ। সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি, আর এখন বাইরেটা না তাড়াতাড়ি আলো হয়ে যায়। আর আজকে আর্যও তাড়াতাড়ি উঠে পড়েছে, তো আর্যকে মিস্টার ভদ্র করে দিয়ে আমি একটু ঠাকুরের নাম করছি। ঠাকুরের নাম করে তারপরে উঠলাম, উঠবো বিছনা থেকে, আর বিছনাটাও গুছিয়ে নেব। আর তোজোও উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে, বাড়ির সবাই। এবার আস্তে আস্তে করে আমি বিছনাটা গোটাবো, তারপরে আর্যকে ফ্রেশ করব। ফ্রেশ তো তোজোও স্কুলে চলে যাবে, তো ততক্ষণ বিছনাটাও গুছিয়ে নিই। বিছনাটি না গোছালে না ভালো লাগে না, তাই যতটা পারি বিছনাটা একটু গোছানোর চেষ্টা করি। ছোট একটা ঘর তো, এই ঘরটার মধ্যেই সমস্ত কিছু। যদিও আরও ঘর আছে, কিন্তু সেই ঘরগুলো তো আমার ব্যবহারযোগ্য নেই। খাওয়া দাওয়া, রান্নাঘর যেমন হয়, আর বাকি সবার ঘর সেরকম। এই একটা ঘরেই আমাদের চারজনের সমস্ত কিছু। তাই যতটা পারি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘরটা গোছানোর চেষ্টা করি। মাঝে মধ্যে তো জামা কাপড় পাট করাও হয় না, তো দেখতেই পাচ্ছ, তোমরা জানোই দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চাকেই সামলাতে হচ্ছে, সমস্ত কিছু করতে হচ্ছে। সকালবেলাটা এতটাই বিজি যে কোনটা ছেড়ে যে কোনটা করব সেটাই বোঝা যাচ্ছে না। এই দেখতেই পাচ্ছ তো বিছনা গোছাচ্ছি। বিছনাটাতে যতটা সুন্দর করে এই সকালবেলাটা গোছাবো, মনে হয় সকালবেলাটাই গোছালে না তারপরেও বিছনাটা গোছানো থাকে। আর কিন্তু বিছনাটা যদি না গোছানো হয় না, বিছনাটা এলোমেলো থাকে, আর পরে আর গোছানো যায় না। কাজের তাড়াটা এতই থাকে না, বিছনাটা আর গোছানোই হয় না। তো বিছনাটা মোটামুটি বালিশগুলো গুছিয়ে রেখেছি, এবার লাইটটা বন্ধ করে দিয়েছি, জানলার পর্দাটাও খুলে দিয়েছি। পর্দাটা খুলে দিলে না ঘরটা পুরো আলোয় ভরে যায়, বেশ ভালো লাগে। এবার খাট থেকে নামবো, নেমে দেখো আর্যকে কোলে নিয়েছি। আর্যকে কোলে তুলে ওকে ফ্রেশ করব। আর আমিও না মাথাগুলো একটু নিজেও না ফ্রেশ হইনি, আগে আর্যকে ফ্রেশ করবো, তার কারণ বাচ্চাকে তো আগে, তারপরে তো আমি। তো আর্যকে ফ্রেশ করে ওর ন্যাপিটা চেঞ্জ করবো, যে ডায়াপারটা পড়েছিল ওটা চেঞ্জ করে তারপর ওকে খাইয়ে দেবো। খাইয়ে টাইয়ে তারপর আমি একটু ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে তোজোকে স্কুলে পাঠাবো। তোজো স্কুলে চলে যাবে। এই দেখো তোজো এতক্ষণ তোমার আর্যকে নিয়েছিল, মিস্টার ভদ্র এসছে, ওরা একটু বাইরে রাস্তার দিকটা একটু হাঁটতে গেছিলো। সকালবেলা হাওয়াটা বেশ ভালো, প্রকৃতি যে ঠান্ডা মনোরম থাকে, বেশ ভালোই সুন্দর লাগে। আর এই বসন্তকালে তো আরও একটু ভালো লাগে, বসন্তের যে হাওয়াটা দেয়। আর আর্যকে আমি ফ্রেশ করছি, আর মিস্টার ভদ্র তোজোকে রেডি করছে। এই দেখো আর্যের জামাটাও আমি খুলে দেবো, যেহেতু আর রাত্রিবেলা করে তো আর্যকে যতটা পারি সুতির জামা পরানোর চেষ্টা করি, কেন সুতির জামা পরলে তো বাচ্চাদেরও ভালো। আর এখন ওকে একটু গেঞ্জি পরিয়ে দিয়েছি, এই দেখো গেঞ্জি পরিয়ে দিয়েছি, মুখ টুকগুলো ফ্রেশ করে গেঞ্জি পরিয়ে দিয়েছি। এবার আমি আর্যকে বেস্ট ফিট করেই দেবো, তার কারণ সকালবেলা উঠে ও একটু পরে বাইরের খাবারটা খাবে। এই এখন ওকে একটু স্যারালাক দেবো, তারপরে কিছুক্ষণ ঘোরাফেরার পরে ধরো পঁয়তাল্লিশ আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে ওকে স্যারালাক দেবো।
আর তাই জন্য ঘুম থেকে উঠেছে তো ওই জন্য একটু ব্রেস্ট ফিড করিয়ে দিচ্ছি। আর এ দেখো আর্য এখন ব্রেস্ট ফিড করছে। তারপর আমি একটু চা খাবো। মিস্টার ভদ্র তো তোজোকে দিতে গেছে, আমিও চা করে এনেছি, কিন্তু পরে যে ভিডিওটা সেটা আর ভুলে গেছি, বুঝতে পেরেছো তো? আর এই দেখো অনেক কাজ থাকে, চা খেয়ে নিলাম, তারপরেও না অনেকটাই কাজ থাকে। নিজেকে একটু ধাতস্থ করছি, তো বাচ্চাকে পড়ানোর জন্য তো নিজেকেও একটু ধাতস্থ হওয়া উচিত, তাই না? এখন অনেক কিছুই বইয়ের ধরন পড়া পাল্টে গেছে, আগের মতো নেই, কিন্তু নিজেকেও একটু, তাই জন্য নিজেকে একটু যাচাই করে নিচ্ছি যাকে বলে। তো যখন নিজেকে যাচাই করছিলাম ততক্ষণ আর্য ঘুমাচ্ছিলো। এই দেখো, আর আমি ওকে বলছিলাম একটু গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো, কিন্তু ও ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছে কেমন হয়ে আছে। এরপর তোজো স্কুল থেকে এসে পড়বে। দেখো তোজো স্কুল থেকে এসে পড়েছে, ওর এক্সাম চলছে তো, সেহেতু ও চলে এসছে তাড়াতাড়ি করে। আর এই দেখো আর্য, আর তোজো পাশে প্রশ্নগুলো দেখাচ্ছে, আর আর্যকেও হাতে একটা কাগজ দিতে হবে। আমি হাতে একটা কাগজ দিয়েছি দেখো, আর কাগজটা না ছিঁড়ছে, আর একটা টুকরো না মুখে দিয়ে দিয়েছিল, সেটা আমি বার করে দিয়েছি একটু আর তোজোর দিকে ধ্যান দিতে গিয়ে। আর এই দেখো এরপর ওকে খাইয়ে দিচ্ছি, আর পাশে তোজোকেও না খেতে দিয়ে দিয়েছি সকালবেলা। আর আর্যকে তো আমি সকালবেলা করে খিচুড়িই খাওয়াই, তোমার স্যারালাক খাওয়ার পরে প্রায় তিন ঘন্টা পরে তোমার খিচুড়ি দিই, ডিমের কুসুমটা দিয়ে খিচুড়ি করি। তোমরা যদি চাও সেই রেসিপিটা তোমাদের দিতে পারি।
চলো আমি রান্না বাটি খেলে নাও, তুমি খাও, খাবো করো, খাবো করো, আমি খাই। হুম, তুমি খাবো করো, খাবো করো, আমি খাবো করো। তুমি একটু আমাকে খাইয়ে দাও, তুমি একটু আমাকে খাইয়ে দাও। উম, উম, নাও তুমি খাও, তুমি খাও। উম।
এবার আর্য খাওয়া হয়ে গেছে, তোজোরও খাওয়া হয়ে গেছে। আর্যর খাওয়ার পরে ব্রেকফাস্ট করার পরে আমি একটু আর্যর সাথে খেলছিলাম। তো এবার তোজো দাদা ভাই দেখো ভাইয়ের সাথে খেলছে, ওকে টাই টাই দেওয়া শেখাচ্ছে কত কিছু। একটু দাদা ভাইয়ের সাথে বদমাইশিও করছিল। দাদা তো সহজে ভিডিওটা আসতে চায় না, ওই জন্য কি করছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও। টাটা সবাই।